আল্লাহ, ও আল্লাহ, আপনি মহান, আপনি সব থেকে বড়।
আল্লাহ, আল্লাহ,
বলে আল্লাহ আমাকে মাফ করে দেন, পাপাকে মাফ করে দেন।
আল্লাহ, আমাকে মাফ করে দেন, গালাই দিছো,
বলো না, পাপাকে মাফ করে, আজান দিয়ে দেবে বাবা। পাপাকে মাফ করে দেন, আম্মিজানকে মাফ করে দেন, দাদাকে মাফ করে দেন, দাদুকে মাফ করে দেন, নানাকে মাফ করে দেন,
আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আজকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন।
নানুকে মাফ করে দেন। আল্লাহ, চাচাকে মাফ করে দেন, চাচিকে মাফ করে দেন।
আল্লাহ, আমাকে মাফ করে দেন। আমার কুকুর।
হুম, কোক ফ্রিজে তোমার আইসক্রিম আছে, কোক আছে, সব আছে।
কুক।
আচ্ছা বলো আল্লাহ, ও আল্লাহ,
আল্লাহ, আল্লাহ,
পাপাকে জান্নাতে একটা বড় বাড়ি দেন,
দাদাকে একটা বড় বাড়ি দেন,
আম্মিজানকেও একটা বড় বাড়ি দেন, আমাকে অনেক বড় বাড়ি দেন।
আমাকে একটা বড় বাড়ি দেন, অনেক বড় বাড়ি দেন।
আল্লাহ, পাপাকে সুস্থ রাখেন,
আল্লাহ, বাবাকে দুষ্ট না কেন,
আম্মিজানকে সুস্থ রাখেন।
দুষ্ট না কেন।
আল্লাহ,
আল্লাহ,
আমাকে মানুষের মতো মানুষ বানান।
আমার মাসির মতো বানান।
আল্লাহ, আপনার রাস্তায় কবুল করেন,
আল্লাহ, মানুষটাই কবর কবুল করেন,
বড় আব্বুকে ভালো রাখেন,
বড় বুকে বানাকেন, ছোটকে ভালো রাখেন,
ছোট আব্বুকে ভালো রাখেন, জান্নাতে আম্মুকে ভালো রাখেন,
ভালো রাখেন,
অলি আম্মুকে ভালো রাখেন,
আম্মুকে ভালো রাখেন,
মণিমাকে ভালো রাখেন। বলো
আম্মুকে ভালো রাখেন।
আল্লাহ গো, ও আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ।